Fahim Al Chowdhury Trust মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আর তিনটি কেন্দ্রে এবছর পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই তিনটি কেন্দ্রে দুইটা স্তর রয়েছে, প্রাথমিক স্তর এবং মাধ্যমিক স্তর। প্রাথমিক এবং মাধ্যমিক উভয় স্তর মিলিয়ে প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে এবছরের পরীক্ষায় এবং তিনশো পঁয়তাল্লিশটি প্রতিষ্ঠান এবারে মানে জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলার তিনশো পঁয়তাল্লিশটি বিদ্যালয়ে অংশগ্রহণ করছে।
ফাহিম আল ইসাক চৌধুরী আমার ছোট ভাই এবং ফাহিম আল চৌধুরী ট্রাস্ট উনি গঠন করেছেন দুই হাজার দুই ইংরেজি থেকে এবং মানুষের যে মৌলিক অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান যেগুলো আমার এগুলার উপরে তিনি কাজ করে আসছেন। আমরা শিক্ষা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং মানুষের মৌলিক বিষয় হচ্ছে সুশিক্ষা। তাই শিক্ষার জন্য আমরা যে ট্রাস্টের মাধ্যমে আমরা এই চলতি বছর পাঁচ হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। আমরা সিনোটা সেন্টার ঘুরে এসেছি। শিক্ষার্থী এবং তাদের অভিভাবক, মা বাবা, শিক্ষক অত্যন্ত আনন্দিত এবং সুষ্ঠুভাবে এই শিক্ষা বৃত্তি পরীক্ষা চলিতেছে। আর বাচ্চারাও আনন্দিত। ইনশাল্লাহ সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হলে ছেলেরা মেয়েরা বাড়িতে যাবে এই আশা ব্যক্ত করা।